আমি মানে খুশিতে আপ্লুত। এত আমরা আমরা অনেক কলেজে ইউনিভার্সিটিতে পড়েছি।
একশো তেত্রিশ বছর ইতিহাসে এই ধরনের কোনো অনুষ্ঠান আমার স্কুলে বা আমি বিশ্ববিদ্যালয়ের লাইফে আমি পাই নাই।
তাতেও আমি মনে করি যে স্যারদের সাথে, কারণ স্যাররা তো আমার ছাত্র, অধিকাংশ স্যাররাই আবার আমার ছাত্র।
এ যে কি আনন্দ তা আর মুখে প্রকাশ করা যায় না। এমন আনন্দ সত্যিই ভোলার কথা নাই। জীবনে আর এমন কোনোদিন পাবো কিনা জানি না। এভাবেই মনের গহীন থেকে কথাগুলো আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেন কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে তেরোই এপ্রিল মহাসম্মেলনে অংশগ্রহণকৃত আগত প্রাক্তন শিক্ষার্থীরা।
আমি মানে খুশিতে আপ্লুত। এত আমরা আমরা অনেক কলেজে ইউনিভার্সিটিতে পড়েছি, অনেক বড় বড় অনুষ্ঠান হয়েছে, কিন্তু আজকের আনন্দটা আসলে অন্য রকমের। আমরা এত বড় মহাসম্মেলন আমি আসলে মানে শিক্ষক মানে শিক্ষা পরিসরে এত বড় মহাসম্মেলন আমি এর আগে দেখিনি কখনো।
আপনি যখন স্টুডেন্ট ছিলেন, সেই পরিবেশ আর এই পরিবেশ, যেহেতু আজকে দীর্ঘ প্রায় পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ বছর আগের কথা, সেই স্মৃতিটা একটু বলবেন।
হ্যাঁ, যখন স্কুলে ছিলাম আমরা, তখন তো মেয়েদের সংখ্যা কম ছিল। আমরা ছেলেরা ছেলেদের সঙ্গে আমরা ভাই বোনের মতো লেখাপড়া করেছি এবং আমাদের টিচাররা ওনারা খুব আন্তরিক ছিলেন। আমি নিজেও একজন টিচার, কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদের প্রতি অতটা আন্তরিকতা হতে পেরেছি বলে আমার মনে হয় না। আমাদের টিচাররা শাসন করতেন, আবার এত ভালোবাসতেন ওনারা যে এখনো যেখানে যায় না কেন আমাদের টিচারদের কথা আমাদের মাথার মধ্যে সবসময় জ্বলজ্বল করে।
গর্বিত বাংলাদেশের একটি দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আজকের এই সুন্দর প্রোগ্রাম যাতে আরো সার্থক হয়ে ওঠে।
উনিশশো বিরাশি সালে এসএসসি পাস। আমি আর কে নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এমন ধরনের একটা অনুষ্ঠানে আমার সাক্ষাৎকার নিয়েছে, আমি খুবই আপ্লুত যে আর কে নিউজকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো এই আমি পাচ্ছি না আর কি।
শেষে আজকের এই অনুষ্ঠান যে পরিবেশটা দেখছেন তাতে আপনার কাছে কেমন লাগছে?
স্কুলটি আঠারোশো একানব্বই সালে প্রতিষ্ঠিত, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী মঞ্জুরিপ্রাপ্ত। একশো তেত্রিশ বছর ইতিহাসে এই ধরনের কোনো অনুষ্ঠান আমার স্কুলে বা আমি বিশ্ববিদ্যালয়ের লাইফে আমি পাই নাই, এটাই পেয়েছি। এটা ভাষায় প্রকাশ করা যায় না। বিভিন্ন
আমি একজন গণমাধ্যম কর্মী, সেন বাংলা টেলিভিশনের পক্ষ থেকে। আমি এই স্কুলে এক ছিয়াশি উনিশশো ছিয়াশি সালের একজন ব্যাচের একজন ছাত্র। আমার অনেক বন্ধু বান্ধব এখন পর্যন্ত জীবিত আছে, আর যারা চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সত্য কথা বলতে কি, আজকের এই মিলন মেলার কথা বিশেষ করে একশো তেত্রিশ বছরের ঐতিহ্য বহনই করছে না, এই মিলন মেলা আমার মনে হয় সারা বাংলাদেশ ব্যাপী সারা বাংলাদেশ ব্যাপী এরকম বড় মাপের কোনো মিলন মেলা আদৌ অনুষ্ঠিত হয়েছে কিনা আমার জানা নেই, হতে পারে।
উনিশশো ছিয়াত্তর সালে হরিনারায়ণপুর স্কুলে ভর্তি হই।
তৎকালীন সময়ে স্যারদের কথা খুবই মনে পড়ে। তার মধ্যে সবচেয়ে বেশি মনে পড়ে দরবরি স্যার, আব্দুল জলিল স্যার, তারপরে <clears throat> Zafar sir এবং বদিউজ্জামান স্যারের কথা বেশি মনে পড়ে। ওই সময় আমাদের প্রধান শিক্ষক ছিল আবুল হোসেন স্যার, তাকেও খুব মনে পড়ে। একদম পরিবারের মতো তাদের সঙ্গে মিশেছি, কখনো হোস্টেলে থেকেছি, কখনো লজিং থেকেছি। তো আমার আজ খুব মনে পড়তেছে সেই দিনের কথা, সেই মানুষগুলোর কথা।
সেই মানুষগুলোর কথা।
একশো তেত্রিশ বছর উত্তিতে যে মিলন মেলা তৈরি হয়েছে, এই মিলন মেলায় সবাইকে আমি স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। প্রাক্তন ছাত্রদের মধ্যে যারা আমরা আসছি, অনেকের সঙ্গে দেখা হয়েছে, তাদের কুশলাদি জেনে খুবই ভালো লাগলো।
আজকের যে মহামিলনী সম্মেলন, এটা আমরা খুবই গর্বিত এবং আমরা যে আমাদের ফ্রেন্ডগুলোকে একসঙ্গে পেয়েছি এবং বড় ভাইরা যে আমাদেরকে এই যে এক বন্ধন তৈরি করে দিয়েছে, এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। এবং খুলনা বিভাগের মধ্যে এরকম একটা বড় সম্মিলনী আগে কখনো হয়নি এবং আমরাও দেখি নাই। এবং আজকে যে RK news আমাদেরকে যে এই কথা বলার সুযোগ করে দিয়েছে, এই জন্য RK নিউজকে ধন্যবাদ। এবং আমরা অনুষ্ঠানকে খুবই স্বতঃস্ফূর্ত আনন্দ এবং ভালো ভালোভাবে উপভোগ করতে পারতেছি।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, দুই হাজার এক। আজকের এই একশো তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে এই মহাসম্মেলন কালের সাক্ষী হতে পেয়ে আমি নিজেকে অনেক লাকি মনে করি। আর এই অনুষ্ঠানে আমাদের প্রাক্তন বন্ধুদের যে মিলন মেলার সৃষ্টি করেছে, এই আয়োজক কমিটিকে মানে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো দুঃসাহস আমার নেই।
আমার একটা পারিবারিক প্রোগ্রাম ছিল, সেটাকে আমি ক্যান্সেল করে এইটাকে একটু প্রায়োরিটি দিছি এই জন্য যে এখানে গেলে যেহেতু একশো তেত্রিশ বছরের প্রতিষ্ঠান এবং কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্থায়ী মঞ্জুরি প্রাপ্ত, যার পরিপ্রেক্ষিতে এটার গুডউইল খুব ভালো ছিল। আমি যখন জয়েন করি, পান্টি স্কুলের এক টিচার বলছে যে কোথায় তুমি চাকরি করো? তা আমি বলছি যে অমুক স্কুলে। কোন স্কুল? হরিনারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয়।
শিক্ষক, প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষকরা আছেন এবং এদের এত নিখুঁত আয়োজন এবং চমৎকার ব্যবস্থাপনা সবকিছু আমার দৃষ্টি আকর্ষণ করেছে। এই তাদের বিজ্ঞ শিক্ষকরা, অভিজ্ঞ শিক্ষকরা তাদের যে স্মৃতিচারণ করেছে, যে আহ্বান রেখেছে, শিক্ষণীয় আহ্বান রেখেছে, এটা একটা অনন্য অসাধারণ।
এদিকে মহাসম্মেলন কেন্দ্র করে সকাল থেকেই প্রাক্তন শিক্ষার্থীরা দল বেঁধে স্কুল প্রাঙ্গণে এসে জড়ো হতে থাকে। এখানে আসার পর তারা গ্রুপ ভিত্তিক ছবি তোলা সহ নানা অঙ্গভঙ্গ দেখে নিজেদেরকে আনন্দ প্রকাশ করে। এরপর ইউনিয়নবাসীকে বাড়তি নজর কাড়তে স্কুল প্রাঙ্গণ থেকে বের হয়ে এক বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি পুরা হরিনারায়ণপুর বাজার প্রদক্ষিণ করার পর আবার স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। এরপর অনুষ্ঠানের বাকি সংক্ষিপ্ত চিত্র আর কে নিউজের ক্যামেরায় রেকর্ডকৃত ভিডিওতে।
সকল প্রতিকূলতা কাটিয়ে আমরা এই মহাসম্মেলনী আয়োজন করতে পেরেছি, সেজন্যে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকে জানাই হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুখরিত। জ্ঞানের মশাল জ্বালিয়ে দিতে যারা উৎসর্গ করেছিল জীবনের প্রতিটি ক্ষণ, তাদেরকে একসঙ্গে মিলন মেলায় পেয়ে আমরা সবাই আনন্দিত এবং পুলকিত।
যখন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র তখন থেকেই কিন্তু এই বিদ্যালয়ের আঙিনায় খেলাধুলা করার সুযোগ আমি পেয়েছি। কারণ এমনই একটি বিদ্যালয় যে তখন থেকেই বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের অংশগ্রহণে আন্তঃ প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া অনুষ্ঠান সংগঠন অনুষ্ঠান হতো।
বিগত দিনের কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। এখানে আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করেছি, তো এক এক প্রতি বছর এক মিনিট করে বলতে গেলেও পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সব বেশি কিছু বলা সম্ভব না।
সংস্পর্শে থাকার জন্য আমি স্কুলের পাশেই থাকি, বাড়িও পাশের পাশেই, যাতে করে যে কয় বছর আমি রিটায়ার করেছি তাতেও আমি মনে করি যে স্যারদের সাথে, কারণ স্যাররা তো আমার ছাত্র, অধিকাংশ স্যাররাই আবার আমার ছাত্র।
তো সেদিনের এই স্কুলের স্মৃতির কথা বলতে পারবো না, অনেক স্মৃতি অনেক রয়ে গেছে, কিন্তু আজকের এই অনুষ্ঠানে এসে আমি যে সবগুলো অনুধাবন করছি।
আমাদের রুট হচ্ছে যে আমাদের এই দেশের স্বাধীনতা, আমরা কিভাবে আসলাম, আমাদের অত্যন্ত গৌরবের একটা অধ্যায়। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জাতির পিতার নেতৃত্বে আমরা উনিশশো একাত্তর সালের নয় মাস যুদ্ধ করে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষের বেশি মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে, রক্তের দামে কেনা।
এই আওয়ামী লীগকে সুসংগঠিত করে যিনি এই কুষ্টিয়ার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য জননেতা মাহবুবুল আলম হানিফকে সর্বদা সহযোগিতা করে যাচ্ছেন, সেই বর্ষিয়ান জননেতা বীর মুক্তিযোদ্ধা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক Asgar Ali.
এটা তো বিশ্বাস করা যায়ও না। তারপরে হানিফ ভাই, আপনি দেখলেন আমার বন্ধুদের ছেলে সেও বুড়ো হয়ে গেছে। তো এখানে আমার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে আমার নেতা সঙ্গে আছেন, ইয়াং মানুষ। আমার যখন এই তাপস সরকার হাত ধরছে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি বৃদ্ধ হয়ে গেছি।
শুভ উদ্বোধনের পর প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ সকল সফরসঙ্গী বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে নাস্তা প্রোগ্রাম স্মৃতিচারণ অনুষ্ঠান অচিরেই শুরু হবে। প্রিয় জিয়া শ্রদ্ধেয় জামিল রশিদ স্যারের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। শ্রদ্ধাভাজন অপরাপর শিক্ষকবৃন্দকে দ্রুত এই পুরস্কার প্রদান করবেন এই অনুরোধ জানাচ্ছি। মেহেদী হাসান, ধন্যবাদ sir।
Mohammad Rafiq, R K news twenty four.